ভাই ওয়ান পিসের থেকে আপনার অল্প ইনভেস্টে বেশি লাভ হওয়ার ব্যবস্থা, ঠিক আছে। আর আপনারা যারা নেবেন এগুলো আপনারা অল্প টাকা মানে অধিক পরিমাণ লাভ করতে পারবেন, কারণ বাড়িতে এগুলো রাবিজের জন্য ব্যবহার করার জন্য নিয়েই যায়। যেগুলো নিয়ে নেবেন মাত্র 160 টাকা। আরও কালার দেখাতেছি, এটার মধ্যে এগুলো রেট মাত্র 160 টাকা, ঠিক আছে। এটা ফ্রি সাইজ বডি, রং কস 100% গ্যারান্টি। এতে কালার আছে অনেকগুলো। এগুলো রেট মাত্র 160 টাকা করে আপনারা যারা নেবেন সর্বনিম্ন 20 পিস অর্ডার করে বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা এই মালগুলো পাঠাই। 160 টাকা, মাত্র 160 টাকা, রং কস 100% গ্যারান্টি, মাত্র 160 টাকা। এই যে মাত্র কালার আছে অনেকগুলো, কালার দেখে দেখে নেবেন। এই যে মাত্র 160 টাকা, ঠিক আছে, মাত্র 160 টাকা। এই যে দেখেন কালার আছে 160 টাকা, মাত্র 160 টাকা ওয়ান পিস, মাত্র 160 টাকা। এটা একবার ফ্রি সাইজ, রং 100% গ্যারান্টি। আপনার যে কোনো সমস্যা আমার মাল চেঞ্জ করতে পারবেন, রং কষ যে কোনো সমস্যায় আপনার মাল চেঞ্জ করতে পারবেন। এগুলো লম্বা হয়েছে 45 ইঞ্চি, আর পাশে হয়েছে একবার সবার জন্য ফ্রি সাইজ, যত স্বাস্থ্যবান হোক সবার জন্য একবারে ফ্রি সাইজ। এটা দেখেন, এটা প্রত্যেকটা বডি একবার 100% কালার গ্যারান্টি থাকবে। তো এই একটা থ্রি পিস, এটা হচ্ছে আপনার ওয়ান পিস। যারা নেবেন এটা রেট হচ্ছে মাত্র 160 টাকা। এটার মধ্যে কালার হবে, আমি দেখাইতেছি সবগুলো কালার তো আর খুলে খুলে দেখাইতে পারবো না। এই যে এটা দেখেন, এই যে এটা একটা কালার, ঠিক আছে, এটার মধ্যে এটা একটা কালার, আর যার একটা কালার আছে অ্যাশ কালার, এরকমের এই কালারটার মধ্যে 3-4টা কালার হবে। এটার পরে আরেকটা ওয়ান পিস দেখেন, যারা মোটামুটি জয়পুরি চিনেন একবারে, এগুলো প্রত্যেকটা কিন্তু 100% কালার গ্যারান্টি, ঠিক আছে। আর আপনারা রং কর গ্যারান্টি, যে কোনো সমস্যা আমাদের মালগুলো আপনারা ফেরত দিতে পারবেন। চলছে না, কালার চলছে না, আপনারা এই কালারগুলো আবার চেঞ্জ করে নতুন নতুন ডিজাইন নিতে পারবেন। প্রত্যেকটা মালের মধ্যে একবার গ্লিটার করা আছে, এই যে কাছ থেকে আপনারা দেখলে বুঝতে পারবেন এগুলো একটা 100% কালার গ্যারান্টি এবং পুরো বডিতে আপনার গ্লিটার করা আছে, রং কস 100% গ্যারান্টি দেওয়া আছে। এই যে এটা একটা ওয়ান পিস, এটার মধ্যে কালার হবে গিয়ে একটা কালার, এই যে এটার একটা কালার, এই যে এটার একটা কালার, এই যে এইটার একটা কালার। এরকমের আপনারা সময়ের স্বল্পতার কারণে একটা ডিজাইনের মধ্যে আমি একটা করে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের দোকান হচ্ছে শেখেরচর বাবুরহাট, প্রথম গলি, মসজিদ রোড, হাইফাই দোকানের অপোজিট পাশে। এগুলো নিয়েছি ওয়ান পিস, এগুলো নিয়েছি সুইচ লোনের ওয়ান পিস, এগুলো নিয়েছি লম্বা একবার সর্বনিম্ন 45 ইঞ্চি, লম্বা একবার সর্বনিম্ন 45 ইঞ্চি, আর রং কস এগুলো 100% গ্যারান্টি দেওয়া। এগুলো দেখেন আপনি প্রত্যেকটা কালারের মধ্যে আমাদের রং কস গ্যারান্টি থাকবে। আর আমাদের কাছ থেকে যারা এই ওয়ান পিসগুলো নেবেন আপনাদেরকে সর্বনিম্ন নিতে হবে 20 পিস, ঠিক আছে। যারা নেবেন তাদের সর্বনিম্ন 20 পিস অর্ডার করতে হবে। এটা একটা কালার, এটার মধ্যে এটার একটা কালার, ঠিক আছে। এরকমের আর অসংখ্য কালার আছে। আপনারা যদি আমাদের দোকানে আসেন, আমাদের দোকানে যেখানে প্রথম গলি মসজিদ রোড, শেখেরচর বাবুরহাট, প্রথম গলি মসজিদ রোড, হাইওয়ে দোকানের বিপরীত পাশে। আর আমাদের কাছ থেকে সর্বনিম্ন নিতে হবে 20 পিস। আর এগুলোর দাম পড়বে মাত্র 160 টাকা। ভাইজান যারা নেবেন এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে, মাত্র 160 টাকা করে, ঠিক আছে। আমাদের একটা মালের মধ্যে আপনার মনে করেন শুয়ের গায়ে থাকলো কথা কথা যদি রিজেক্ট পরে আপনি না বিক্রি করতে পারবেন, চেঞ্জ করে নিয়ে যাবেন। আর সমস্যা থাকলে তো কোনো কথা নেই। এটার মধ্যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে এরকমের প্রত্যেকটা ডিজাইনের মধ্যে অনেকগুলো করে কালার হবে, অনেকগুলো করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। যারা নেবেন এগুলোর রেট মাত্র 160 টাকা। আমরা বাংলাদেশে, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে মাল পাঠাই। এখানে দেখেন 100% কটন। যারা বলে সুতির মধ্যে নেবেন, কারণ ওয়ান পিস বাই সবার বাড়িতে এইগুলো নুন আছে, আমাদের উলনাও আছে সীমিত লাভের মধ্যে উলনা, আমরা উলনাও দেখাবো 5 হাতের উলনাগুলো। আর এগুলো নিচে প্রত্যেকটা কাপড় হচ্ছে আপনার একবার ফ্রি সাইজ। আপনারা যখন কাপড়গুলো হাতে পাবেন তখন বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি এবং গুণগুণ সম্পন্ন। ভাই যারা অল্প করে নিছে তারা ইনশাল্লাহ এগুলো আবার বেশি করে অর্ডার দিছে। তাই ইনশাল্লাহ সর্বনিম্ন 20 পিস আপনাদেরকে এই কারণেই দেওয়ার কারণ প্রাথমিক পর্যায়ে তো আপনাদের একটা বিশ্বাসের জায়গা দরকার আছে। আমাদের মালে রং কস গ্যারান্টি দেওয়া, সর্বনিম্ন নিতে হবে আপনাদের 20 পিস। অসংখ্য কালার আছে, আমি কিছু কালার খুলে দেখাইতেছি আপনাদেরকে। আমাদের দোকানে যে আপনারা প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের হাট শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে আপনারা নিয়ে আসতে পারবো আমার দোকানে। আর এগুলো নিয়েছি আপনার রং কস গ্যারান্টি দেওয়া, যারা নেবেন রং কস গ্যারান্টি দিয়ে নেবেন, আর আপনারা যারা বিক্রি করবেন তারা রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এগুলোর রেট মাত্র 160 টাকা। যারা নেবেন এগুলো আমাদের যোগাযোগ করবেন। এগুলো নিজেকে সর্বনিম্ন 20 পিস নিতে হবে। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মালগুলো পাঠাই। যারা নেবেন প্রাথমিক পর্যায়ে 510 টাকা আমাদের বিকাশ করে পাঠাবেন, বাকি মাল হাতে পাইয়া পরে আপনি এই মালগুলো পাবেন। যদি কেউ হোম ডেলিভারি চান হোম ডেলিভারি দেওয়া যাবে। আর যারা নাকি ডিস্ট্রিক্ট ভিত্তিক নেন তারা ডিস্ট্রিক্ট ভিত্তিকও নিতে পারবেন, ঠিক আছে। এরকমের আমাদের এদের দোকানে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। এটা ক্যামেরাতে আমাদের বা একটু দোকানটা ঘুরাঘুরি দেখান। এই সাইডে অনেক কালার আছে, ওই পাশে অনেকগুলো কালার আছে, ঠিক আছে। এই যে আপনারা এই সাইডে দেখেন আমাদের ওয়ান পিসের কালেকশন দেখান। থ্রি পিস যারা নেবেন থ্রি পিসের অ্যাভেলেবেল কালেকশন আছে। থ্রি পিসের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, ওয়ান পিসের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই যে আপনারা ওয়ান পিস দেখেন, ওয়ান পিস দেখেন ভাই, আপনি ওয়ান পিস দেখান না, আমাদের ডিজাইনগুলো দেখান না। এই পাশে আপনার বিভিন্ন ডিজাইন আছে। যেগুলো আপনি দেখতেছেন, এগুলো যেগুলো দেখাইছি এগুলো রেট হয়েছে 160 টাকা। আর সর্বনিম্ন আপনাদেরকে নিতে হবে এগুলো সর্বনিম্ন আপনারা যারা নেবেন আমাদের কাছ থেকে 20 পিস অর্ডার করতে হবে। 20 পিস অর্ডার করলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মালগুলো পাঠাই। যে মালগুলো আজকে আসছে এগুলো নিয়ে অনেক সুন্দর সুন্দর কালার, আর অনেক কালার আছে যেগুলো আমি দেখাইতে পারি না, ভিডিও অনেক বড় হবে যার কারণে দেখাইতে পারতাছি না। আরও কালার আছে, এই যে এইখানে আর অসংখ্য কালার, এইখানে এই কালারগুলো আছে। আমি সব ভিডিও বড় হয়ে যাবে যার ফলশ্রুতিতে আমি ভিডিওগুলো দেখাইতে পারি নাই। আরও কিছু কালার আছে, আর কিছু অন্য আছে, আমি আপনাদেরকে এই পাশে দেখাইতেছি, আসেন। এই যে এরকমের আরও অসংখ্য কালার আছে, আরও অসংখ্য ডিজাইন আছে, সময় স্বল্পতার কারণে আমি দেখাইতে পারি নাই। এই যে দেখেন আরও কালার আছে, প্রত্যেকটা কালারই আপনার ডিজাইন হবে অনেকগুলো করে। এই যে এটা একটা ডিজাইন, আরও কালার আছে দেখাইতেছি, এটার মধ্যে কালার হবে, এটার মধ্যেও কালার হবে। আর রং কস 100% গ্যারান্টি, আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। যদি রং কস যায় তো আমার মাল আমাকে রিটার্ন করে ফেরত দিবেন, ঠিক আছে। এটা একটা কালার, এই যে এটা একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার, এটার মধ্যে কালার হবে। এই যে এরকমের আরও কালার আছে, এটার মধ্যে আমি শব্দ খুলে দেখাইলে অনেক সময় লাগে।
এই যে দেখেন এগুলো নিজেকে সুতি পিওর কটনের মধ্যে, আর এরকমের আরও কালার আছে। আরেকটা জিনিস ভাই, যারা নাকি একটু বেশি দামের মধ্যে নেবেন তারা আপনাদের এদের এগুলো না আছে, এগুলোর রেট 190 টাকা। যারা নেবেন আমাদের যোগাযোগ করবেন। এটা হচ্ছে গুলবাহারের বডি, এটা একবারে ফ্রি সাইজ, খোদার কাছে যারা আছে একবারে ফ্রি সাইজ, ঠিক আছে। যত লম্বা হোক 90 ইঞ্চি পাশ, এটা হচ্ছে 90 ইঞ্চি পাশ আর লম্বা হচ্ছে 47, এগুলো 47 ইঞ্চি। এটা কাপড় ভাই যারা ধরবেন তারা বলতে পারবেন। এরকমের আর অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এগুলো আপনারা যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এগুলোর রেট মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা। এটার দাম পড়বে মাত্র 190 টাকা। গুলবাহারের বডি, রং কস 100% গ্যারান্টি। আপনারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই যে তারপর আমি দেখাইতেছি যে কিছু ওড়না, এই যেগুলো অনেকগুলো করে কালার হবে। এই যে এগুলো কালার, এগুলো ওড়নার মধ্যে এরকম অসংখ্য কালার আছে। 5 হাত নামাজ ওড়না, গুলবাহারের ওড়না, 5 হাত ওড়না হবে, সুতি সালোয়ার, 100% কালার গ্যারান্টি। একটা মাল আপনাদের খুলে দেখাইতেছি, আরো কালার আছে, আমি সবগুলো ইনশাল্লাহ খুলে দেখাবো। ভাই একটু এদিকে আসেন তো, এই দেখেন এদের 5 হাতের ওড়না, ঠিক আছে। এটা হচ্ছে 5 হাতের ওড়না লাগবো, আপনার রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে। দেখতেছেন ওড়নাগুলো দেখা যায় না দেখা তাহলে ভাই আমাকে বললেন না যেরকমের কালার হবে। যেরকম পেটির মধ্যে অনেকগুলো করে কালার হবে। যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে ইনশাল্লাহ যদি আপনারা এই মালগুলো নিতে চান তাহলে আমাদের যোগাযোগ করবেন, কারণ এগুলো অনেক কালার, অনেক কালার, অনেক ডিজাইন আছে। এগুলো প্রত্যেকটা নামাজ ওড়না হবে, রং কস 100% গ্যারান্টি। আর যারা এগুলো নেবেন ওদের উদ্দেশ্যে বলতেছি, এগুলোর রেট পড়বে, আমি এমনি দোকানে বিক্রি করছি 50 টাকা, 55 টাকা। আপনারা যারা নেবেন এগুলোর রেট 140 টাকা, মাত্র 140 টাকা, ঠিক আছে। 140 টাকা আপনার এই ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো না আপনার 5 হাত সুতি ওড়নার মধ্যে একবারে অসংখ্য কালার আছে, আরও ডিজাইন আছে। যারা নেবেন এগুলো মনে করেন ওয়ান পিসের সাথে কালার মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এগুলোর রেট মাত্র 140। এগুলো ওনার বহর অনেক বেশি, আর 5 হাত হবে, এগুলো 5 হাত আর ওনার বহর অনেক বেশি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকমের আরও অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের উদ্দেশ্যে বলতেছি, এগুলো নিয়ে ইনশাল্লাহ আপনারা ব্যবসা করতে পারবেন। এগুলো অল্প টাকায় অনেক ভালো লাভ হবে এগুলো ইনশাল্লাহ আপনাদের। এগুলো নিয়েছে কি আপনার একবারে ফ্রি সাইজ নামাজ ওড়না, ঠিক আছে। এছাড়াও যারা নাকি থ্রি পিস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের দোকানে দেশীয় কোয়ালিটি অনেক ধরনের আছে, জর্জেট কোয়ালিটি অনেক কিছু আছে, ওয়ান পিস আছে, ওড়না আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দোকানে নিয়ে আসবো। সালামু আলাইকুম।